মুসা পয়গম্বর জবাব দেয়, মা 300 বছর বয়সের সন্তান নিয়ে গেছে, আপনি বলেন আল্লাহ কেন নিয়ে গেছে জানতে চাইতে। আপনি কি জানেন আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু, বেশি উপরের ক্লাস লাগবে না, মাদ্রাসায় আলিম ক্লাস থেকে তাফসিরে জালালাইন শরীফ পড়ানো হয় 421 নাম্বার পৃষ্ঠার বাম দিকের হাসিয়ার দিকে। কত সুন্দর কইরা আমার নবীর সামসু মুবারক শুইনা সুমা দিলে চোখের জুতি বারে উম্মতে মুহাম্মদির, এটা আমার নবীর হাদিস দ্বারা প্রমাণিত। এবার আপনারা বলেন, আমরা নবীর নাম মুবারক শুইনা সুমা দেওয়ার দরকার আছে না নাই? মুসা নবী একটা ডাক দিয়া কয়, মা গো মা, আপনার সন্তানের বয়স 300 বছর, এই সন্তানকে আমার আল্লাহ তাআলা নিয়ে গেছে, আপনার কত অভিযোগ গো মা। আপনি জানেন নি গো, আখিরি জামানার পয়গাম্বরের অনেক উম্মত থাকবে যাদের বয়স গড় আয়ু 50 থেকে 60 বছর হবে। মহিলা ডাক দিয়া কয়, এ নবী পয়গাম্বর মুসা, আপনি বলেন না তারা কি দুনিয়াতে বিবাহ করবে না, সংসার করবে না? আমার পয়গাম্বর মুসা নবী ডাক দিয়া কয়, ওগো মা জননী, হে আমার ওই নবীদের উম্মতেরা দুনিয়াতে আবাদত করবে, বিবাহ শাদী করবে, সংসার করবে, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদের ইবাদতরে এক গুণ থেকে 50 গুণ বাড়াইয়া দিব। আমার নবী ডাক দিয়া কয়, আম্মা জান আয়েশা রে আয়েশা, আমি নবী একটা জিনিস লইয়া চিন্তা করি রে, আমার উম্মত যেই দিন বুঝতে পারবো উম্মতে মুহাম্মদি জীবনে কোনো আমল করে নাই, উম্মতে মুহাম্মদি আমার আল্লাহরে খুশি করার জন্য কোনো কাজ করে নাই, আমি দয়াল নবীজির ওই উম্মত তখন ইন্তেকাল করার জন্য প্রস্তুত হয়ে যাবে। উম্মতে মুহাম্মদি যদি তাদের জীবনের শুরুর লগ্নে বুঝতে পারত আমার আল্লাহ তাআলার ইবাদত করলে তাদের দাম বাড়ে, সম্মান বাড়ে, ইজ্জত বাড়ে, তাহলে আমার উম্মতেরা দুনিয়ার জন্মের পর থেকে ইবাদতে মশগুল হয়ে যাইত। মা আয়েশা একটা ডাক দিয়া কয়, নবী গো, আপনি নবী বলেন না আপনার উম্মতেরা কোন জিনিস করলে অল্প সময়ে তাদের ইমানটা বেড়ে যাইব? আমার নবী কয়, আয়েশা শোনো রে, দাদা তুম ইমানা, আমার উম্মত যখন আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করবে, অন্তরে আল্লাহ তাআলার স্মরণ করবে, আমার উম্মতের ইমান বৃদ্ধি পাইব, উম্মতের ইমান বৃদ্ধি পাইব। জানতে চাই এই পইল দিঘির পশ্চিম পার নতুন জামে মসজিদ এলাকার জান্নাতের বাগানের ভাই বাবারা, যেই কোরআন তেলাওয়াত করলে ইমান বৃদ্ধি হয়, ইমান বাইরা যায়, ইমানের পাওয়ার বাইরা যায়, আমরা সবাই ওই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই?
হে আমার এই পৈলদিঘির পশ্চিম পাড় এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, জবানের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিরমিজি শরীফের হাদিসের মাধ্যমে নবীকে দিয়া জানায়া দেয়। নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিনে যখন আমি নবীর কোন উম্মত আমি আল্লাহ তাআলার একবার প্রশংসা করে ডাক দেয়, আমি আল্লাহ তাআলা বান্দার ডাকে 10 বার সাড়া দিয়া দেই। কোন সুবহানাল্লাহ। আমার নবীর প্রখ্যাত হাদিস বিশারদ সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না আমার আল্লাহ তাআলা কি কি নিয়ামত দান করে? নবী বলে, উম্মত, এক নাম্বার, আমার আল্লাহর কোন বান্দা যখন আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার হায়াতটা বাড়াইয়া দেয়। কি বাড়ায় দেয়? দুই নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহরে মুহাব্বতে ডাক দেয়, এশক নিয়ে ডাক দেয়, তাজিমের সাথে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দা যদি দুনিয়াতে কোনো মুসিবতে থাকে, মুসিবত বোঝেন তো, বিপদের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে মুসিবত থেকে উদ্ধার করে। তিন নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোনো রোগে আক্রান্ত হয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দারে কঠিন রোগ থেকে শেফা দান কইরা দেয়। নবী গো, চার নাম্বার কি করে? আমার নবী বলে, চার নাম্বার, ওই বান্দার যদি অভাব থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে উত্তম রিজিক দিয়া তার রিজিকের ফয়সালা কইরা দেয়। আর পাঁচ নাম্বার, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে ইমানের সাথে মরণ দান করে। ভাইও, ও আমার দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নওজোয়ান, হে পর্দার অন্তরালের মা বোনেরা, পইল এলাকার কত মানুষ মারা যায় অ্যাক্সিডেন্ট করে ঘুমে মইরা থাকে, কত মানুষ মারা যায় যুবকেরা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে। না রে না, ইমানের সাথে মরণ কিন্তু এইটা না। আল্লাহর নবী কয়, ইমানদার যখন মরব, আমার আল্লাহ তাআলা ইমানদারের মরার সময় ইমানদারের রাহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখে মরণ দিব। আর ফেরেশতারা যখন ইমানদারের কাছে আইব, আজরাইল ফেরেশতা একবার দুইবার না চারবার হামলা করব ইমানদারের বুকটার ভিতরে, ইমানদারের রুহ নিতে পারবে না।
আমার নবীর সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন রূহ নিতে পারবে না? বলে, ইমানদার বান্দা নামাজ রোজা কইরা তার ইমানদারে তাজা কইরা রাখছি। আজরাইল ফেরেশতা যেদিক দিয়ে হাত দিব, দুইটা রহমতের ফেরেশতা বাধা দিব, বান্দার রূহ বাহির করতে পারবে না। এবার আপনারা বলেন, আমরা সবাই ইমানদার হইয়া মরতে চাই কি চাই না? আমার দাড়ি পাকাই মুরব্বী বাবা আপনারা যারা আছেন, এ বাবা বয়স শেষ হয়ে গেছে, বয়স কি আছে? বয়স একবারে শেষ হয়ে গেছে। ইমান নিয়ে যদি মরতে না পারেন, এই জীবনটা মরার পরেও কোনো কাজে আসবে না, দুনিয়া তো কোনো কাজে আসে নাই। আমার নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির হাদিস বর্ণনাকারীর মধ্যে অধিক পরিমাণ হাদিস বর্ণনাকারী তিনজনের মধ্যে মা আয়েশা সিদ্দিকা দ্বিতীয়তম। মারহাবা। মা আয়েশা, এটা কোন আয়েশা? এ মা আয়েশা হলো হযরত আবু বকর সিদ্দিকের কন্যা, আমার নবীর কলিজার টুকরা স্ত্রী। যে স্ত্রীরে আমার নবী মোহাব্বত করে হুমায়রা বইলা ডাকতেন, মানে লাল সুন্দরী। মারহাবা কন্যা। ওই মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নবী একদিন গভীর রজনীতে কান্না করে। আমি আমার নবীরে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন? আমার নবী কয়, আয়েশা, স্মরণ করো মুসা পয়গাম্বরের কথা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শ্রেষ্ঠ নবী, আপনি আমার বলতেছেন মুসা পয়গাম্বরের কথা স্মরণ করতে, কারণটা কি? মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, আপনি তো আখির জামানার পয়গাম্বর, আপনারা না বানাইলে আদম থেকে ঈসা নবী পর্যন্ত আমার আল্লাহ তাআলা কোন নবী বানাইতেন না। সুবহানাল্লাহ। এ বাবা, আমার দয়াল নবীরে মা আয়েশা জবাব দেয়, নবী গো, আপনি বলতেছেন হযরতে মুসা পয়গাম্বরের কথা স্মরণ করতে, কারণটা কি? আমার নবী কয়, আয়েশা, মুসা পয়গাম্বরের কাছে একদিন একটা বুড়া মহিলা আয়েশা আমার পয়গাম্বর মুসা নবীর কাছে কান্দে। মুসা নবী ডাক দিয়া কয়, মা গো মা, কান্দেন কেন গো মা? মা জবাব দেয়, হুজুর, আমার আল্লাহর সঙ্গে তো আপনি কথা বলেন, আল্লাহরে জিগাইবেননি। আমার আল্লাহ তাআলা আমার কাছ থেকে আমার সন্তানটারে নিয়ে আমি মারে কেন এতিম বানিয়ে দিছি? মুসা নবী আমার আল্লাহর কাছে রওনা করবে, এমন টাইমে মহিলাটারে প্রশ্ন করে, মা তুমি বলো না, তোমার সন্তান যে নিয়ে গেছে সন্তানের বয়স কত? মহিলা ডাক দিয়া কয়, ও নবী, আমার সন্তানের বয়স হলো 300 বছর। মারহাবা জোরে কয় না, কয় বছর?
যদি আমার আল্লাহর নাম নিলে সওয়াব হয়, আমি আমার পয়লা এলাকার বাবাদের কাছে একটা কথা বলবো, বাবা আল্লাহ তাআলার নামটা এমন ভাবে মুহাব্বতে আদায় করবেন যেন শয়তান যদি এই দিঘির পাড় এলাকায় থাকে, শয়তান যেন এলাকা থেকে পলায়ন করে চলে যায়, আর আমাদের আওয়াজটা যেন আমাদের প্রত্যেকের হক্কানি রাব্বানি পীর মাশায়েখের দরবার হইয়া আমার মদিনার কাম নিরাল বসে থাকবেন, কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে পৌঁছায়া যায়। যাদের জবান আছে সবাই ডান হাত তুলে মুহাব্বতের আওয়াজে জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। এ আওয়াজ মানি না, দুইটা হাত তুলা পড়েন ইয়া রাসূলুল্লাহ, জবানটা ছেড়ে দিয়া বলেন ইয়া বলি আল্লাহ। সবাই মুহাব্বতের আওয়াজে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা দুরুদ পর মুমিন বাইগন নবীর প্রেমে মজিয়া, দুরুদ পর মুমিন বাইগন নবীর প্রেমে মজিয়া। তোমার দুরুদ শোনেন নবী, তোমার দুরুদ শোনেন নবী রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সবই পয়দা। আল্লাহর নূরে নবীর নূরে সবই পয়দা। কদ জাআকুম মিনাল্লাহি, কদ জাআকুম মিনাল্লাহি, নূর কোরআনের ঘোষণা। আল্লাহুম্মা ঠিক আছে আজকে মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। হাজিরি নাজিরি থাকে না নবী আল্লাহর কোরআনেতে পাবি। হাজিরি নাজির নবী আল্লাহর কোরআনেতে পাবি। আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা, কোরআনে খুইলা দেখো না। আল্লাহুম্মা মুহাব্বতে মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। গায়েবের খবর দেনেওয়ালা তিনি নবী কামলিওয়ালা। গায়েবের খবর দেনেওয়ালা তিনি নবী কামলিওয়ালা। সূরা জিনের শেষ দুই আয়াত, সূরা জিনের শেষ দুই আয়াত আল্লাহ করেন ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। সবাই পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ হাসবি রাব্বি জাল্লাল ও মা ফি কলবি। লা পড়েন হাসবি রাব্বি এই মাফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা কোন মাকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে এক আল্লাহ, কোন মাকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে এক আল্লাহ, আউয়াল আখির এক আল্লাহ, বলো আউয়াল এক আল্লাহ, জাহির বাতেন এক আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু মাবুদু, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে তুমি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন পৈলদিঘির পশ্চিম পার নতুন জামে মসজিদের উদ্যোগে 11তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে তলেবুল আলেম ছাত্র ভাইরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত ভাই বাবারা, জীবনের গুনার কথা স্মরণ কইরা আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইছে। ও আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই পইল এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজি দোকানপাটের মধ্যে বৈশা বন্ধু বান্ধবের সাথে সময় কাটাইবা। আমি অদম গুনাহগার শামীম রাজা সুদূর কুমিল্লা থেকে আইসা তোমরার এলাকাতে মুনাজাতের মধ্যে মুসাফিরের বেশে দুইটা হাত বাড়াইছি। আমরার বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। রে আমার এই পইলাব আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? ও মা দেখো না, আমি তোমার মতো একটা মায়ের সন্তান গো মা। আল্লাহর দরবারে তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লাটা বিছাইয়া যদি দুইটা হাত বাড়িয়ে দেও গো মা, আমার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো ফইলের হবিগঞ্জের বাজারের কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি করে রাখছে। আল্লাহ আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার, এখনো মরণের প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, তোমার কি মায়া লাগে না? আল্লাহ আমরার হাতগুলা তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ আমি বিশ্বাস করি আমি গুনাহগার, আমি বদকার, আমি সিয়াকার, তবে এই দুইটা হাত দিয়া তোমার কাবা ঘরের গিলাফে ধরছি, এই দুইটা হাত দিয়া আমি তোমার কাবা ঘরের চাদরে ধরছি, এই ঠোঁটগুলা দিয়া তোমার হাজরে আসওয়াদ ফাতরে 11 বার চুমা দিছি, এই মুখগুলা দিয়া চোখগুলা দিয়া আমার নবীর রওজা মুবারক আমি বারবার দেখছি। আল্লাহ এই হাত আর মুখগুলার উসিলায় আমরা প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা নাও। ও আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কোন সন্তানের জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া রোদে পুইরা মেঘে ভিজা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের কবরে গো আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে গো, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কুয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইয়া গেছে, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আল্লাহ এই মজলিসে আমি বড় অসহায়, আজকে 7 মাস আমার মা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে রইছে। মাপ চাই তোমার দরবারে, এই মজলিসে প্যান্ডেল পুরা ভরা মুসল্লিগুলা, আল্লাহ যার হাতটা তোমার কাছে পছন্দ হয় ওই হাতটার উসিলা আমার আম্মারে তুমি আবার আগের মতো সুস্থ বানাইয়া দাও। গত কোরবানির ঈদরা আমরার মা বিছানাতে পড়া ছিল, আমরা একা একা এমনি কোরবানি করছি, আমরার কাছে ঈদ রে ঈদ মনে হইছে না। আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, তুমি আমরার মাটারে সুস্থ করে আমরারে আবার শান্তি ফিরে দাও। মনিব, এখানে যে সন্তানেরা মা হারা বাবা হারা, তাদের সন্তান যে সন্তানদেরকে তুমি কবুল মঞ্জুর করো। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে বরকত দিয়ে ইমানি হায়াত দান কইরা দাও। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা মা বোনেরা, দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। বিশেষ করে এই পইল এলাকার প্রবাসীরা, হবিগঞ্জের প্রবাসীরা, আল্লাহ তারা সবাই দোয়া চায়। আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতের রিজিকে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ কইরা আমরার বংশের কবরের আযাব মাফ কইরা এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। ও আল্লাহ, আমরা গুনাহগার মানুষ, মনে বড় আশা মক্কা মদিনা বারবার যাইতাম, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা ইমানি কালেমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলাইকুম ইয়া আহলে বায়াত পাকে পাঞ্জাতন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লাল আউলিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া তরিকতিহি ওয়া উলামায়ে দীন মিল্লাতি ওয়া আহলি সুন্নতি ওয়াল জামাআতিহি আজমাইন। হে আমার এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন পৈলদিঘির পশ্চিম পার নতুন জামে মসজিদের উদ্যোগে 11তম সুন্নি মহাসম্মেলনে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনাদের যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, পর্দার অন্তরালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা আমার মা বোনেরা মনে মনে জবাব দিবেন। আর আপনাদের যাদের জবান আছে আপনারা মুহাব্বতে জবাব দিয়া কন, এই জবান যিনি দিছে তিনার নাম কি? আল্লাহর নাম নিলে সওয়াব না গুনাহ?